Milandoli simplelife সকলকে সুস্বাগতম। বন্ধুরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি আলু কেটে ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছি। এখানে ধনে পাতা, মটরশুঁটি সব ছাড়ানো হয়ে গেছে। এখানে গাজর আর বাঁধাকপি আমি হালকা অল্প সেদ্ধ করে নিয়েছি, ঝুড়িতে জল ঝরতে দিয়েছি। একটু না ভাপিয়ে নিলে গাজরটা অনেকক্ষণ ভাজতে টাইম লাগে, ভালোভাবে ভাজা যায় না। তো দেখো আমি কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি, সাদা তেল। তো আমি প্রথমেই আলুটা ভেজে নেব। শীতকালের দিনে বিভিন্ন সবজি তো ঘরে থাকেই সকলের বাড়িতে, তো সেই কারণে বিভিন্ন সবজি দিয়ে ভালো লাগে। ফুলকপি দিয়েও করেছিলাম, তো সেদিন ভিডিও করা হয়নি। তো দেখো আলুটা আমি ভেজে নিচ্ছি অনেকক্ষণ ধরে। আলুটা ভাজা হয়ে গেলে আমি মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি। দেখো আমি নিরামিষই সব কিছু বানাই বেশিরভাগ, কারণ আমার এখানে শ্বশুরবাড়িতে আঁশ চলে না, ঠাকুমা খেতে পাবে না সেই কারণে। আর আমাদের গ্যাসে তো আঁশ ঠেকানো চলে না। তো দেখো আমি প্রথমে 4টে চাউমিন এনেছিলাম, তারপর আরেকটা অ্যাড করে দিলাম। পুরো প্যাকেটটার থেকে আমি 6টা থাকে, আমি 5টা দিয়ে দিলাম। তো এরপর আমি গরম জল করে নেব, কেটলিতে করে চাপিয়ে দিয়েছি গরম জল। আর আমি একদিকে ভেজে নিচ্ছি আলু মটরশুঁটি। তো গরম জলটা আমি কখনো সেদ্ধ করি না, তো আমি গরম জল করে ওটাতে ঢেলে নিই। আগে সেদ্ধই করতাম, তো মা বারণ করে শ্বশুরবাড়িতে, বলে না গরম জল ঢেলে নিলে ভালো হয় অনেকক্ষণ ধরে, তো ওটাই করি। হ্যাঁ ওটা তো ভালোই হয়, একদম পুরো গলে যায় না, তো সেই কারণে ভালো লাগে, দোকানের মতো, একদম দোকানের চাউমিনের মতো হয়। তো দেখো আমার আলু আর এই যে ভাজা হয়ে গেছে মটরশুঁটি। এখানে দেখো গাজর আর বাঁধাকপি যেটা সেদ্ধ ছিল সেটা আমি ঢেলে নিচ্ছি কড়াইয়ে ভাজার জন্য। যেহেতু ওটা হাফ সেদ্ধ করা আছে তার জন্য ওটা ভাজতে বেশিক্ষণ সময় লাগবে না। আর এখানে আলু মটরটা ভাজা পুরোপুরি হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। তো এটা আমি হাত দিয়ে একটু ভেঙে নিচ্ছিলাম, কারণ অনেকক্ষণ জমাট হয়ে গেছে বাঁধাকপিটা। কিন্তু আমি হাফ সেদ্ধ করেছি, পুরোপুরি সেদ্ধ করলে গলে যায় বাঁধাটা, ভালো লাগে না, পুরো ঝুরঝুরে যাতে থাকে সেই কারণে আমি হাফ সিদ্ধ করে নিয়েছি। এবার আমি অল্প ধনে পাতা দেবো, পুরোটা দেবো না, কারণ ঠাকুমা পাতা খুব একটা পছন্দ করে না, সেই কারণে অল্প ধনে পাতা দিলাম। আর কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি, কিন্তু ছেলেরটা তুলে নেওয়ার পর আমি কাঁচা লঙ্কাটা এখানে দিয়ে দেবো।
দেখো এবার ভালো করে ভেজে নিচ্ছি আরেকবার ধনে পাতা দিয়ে, যেহেতু অল্প দিয়েছি তাই বোঝা যাচ্ছে না ধনে পাতাটা। আমাদের বাড়িতে অনেকগুলো মানুষের অনেক রকমভাবে খাওয়া দাওয়া। এই দেখো মা জলটা গেলে নিচ্ছে, তারপর ঝুড়িতে রেখে দিয়েছিল, ঝুরঝুরে হয়ে গেছে। এবার চাউমিনটা দিয়ে দিয়েছি সবজিটা ভাজার পর। আর প্রয়োজন অনুযায়ী আরও নুন দিয়ে দিতে হবে। তো এবার আমার আর একটু তেল ভাজার জন্য আমি দিয়ে দেব। আর একটু প্রয়োজন অনুযায়ী নুন দিয়ে দিয়েছি স্বাদ মতো। তারপর আমার পুরোপুরি ভাজা হয়ে গেছে কমপ্লিট। এবার আমি ঠাকুমা কাকু তুলে নেব। আগে কাঁচা লঙ্কাটা দেওয়ার পর ঠাকুমা কাকু তুলে নেব। তারপর আমি একটু একটা পাস্তা মশলা কখনো দিই, কখনো ম্যাগি মশলা একটু অ্যাড করে দিই আমাদের খাওয়ার জন্য।
বন্ধ করো, একবার বন্ধ করো।
অনেক রকমভাবে তুলে সবার জন্য আলাদা আলাদাভাবে করতে হয় বলে একটু ঝামেলা থেকেই যায়।
তেল দিতে হবে বন্ধ।
এই যে আমি আর একটু তেল অ্যাড করে দিলাম। আমি খুব অল্প তেলে করেছিলাম, তার জন্য লেগে যাচ্ছিলো। এই যে কাঁচা লঙ্কা কুচোটা দিয়ে দিলাম, ছেলের জন্য পাশে তুলে রেখেছি, দেখতেই পাচ্ছ বাটিতে। আর এটা কাঁচা লঙ্কা কুচো দিয়ে দিলাম। এবার আমি ঠাকুমা কাকুর এবার তুলে নেব। দেখো তারপর আমি নিচে নামিয়ে দেব, পাস্তা মশলাটা নিচেই দিয়ে দেব। ম্যাগিটা সরি ম্যাগি নয়, চাউমিনটা পুরোপুরি রেডি আমার।
দাও, দিয়ে দাও তো
দেখো
কি দিয়ে দাও বাটিগুলো, হ্যালো আমি ধরছিল, দিয়ে দাও।
এই যে পাস্তা মশলা দিয়ে দিয়েছি, পাস্তা মশলা সাথে আমি আর একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। ছেলেরটাতে একটু পাস্তা মশলাটা তুলে দিয়ে দেবো আর ধনে পাতা, ও ধনে পাতা খেতে খুব ভালোবাসে। তো দেখো রেডি হয়ে গেছে। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি। দেখো কাকু ঠাকুমাকে দিয়ে চলে এসছে তোমাদের দাদাভাই ওই ঘরে। আর ওরা সস দিয়ে খায় না, খেতে পছন্দ করে না। এই যে আমাদেরগুলো বেড়ে নিয়েছি, বাবা মা, তোমাদের দাদাভাই, আমার আর আমার ছেলের ছোট্ট বাটিতে করে, আগেরটা যেটা দেখালাম। তো এই যে ছেলে খাচ্ছে।
কি খাচ্ছ পাপা?
তো বাচ্চারা সবজি না খেতে চাইলে এভাবে বাচ্চাদেরকে টেস্টফুল করে বানাতে পারো বাড়িতে। সকলেই এভাবে হলে বাচ্চারা খেতে পছন্দ করবে। তো ঠিক আছে, আজকের মতো টাটা। আর আমার চ্যানেলটি আবারও বলছি, লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। সকলেই ভালো থেকো, বাই।